ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo. Shakib Khan এবং jaya ahsan এর মতোই কলকাতার ছবিতে শক্ত একটা অবস্থান করতে যাচ্ছেন ঢালিউডের নায়িকা অপু বিশ্বাস। তাই তো কদিন পরপরই কলকাতায় যাচ্ছেন এই অভিনেত্রী। এর মধ্যে বেশ কয়েকটি নতুন সিনেমার বিষয়ে আলাপ আলোচনা চলছে বলে জানিয়েছেন তিনি। তবে এখনই কোনো সিনেমার ব্যাপারে বিস্তারিত বলতে যাচ্ছেন না তিনি। বলছেন সবকিছু ঠিকঠাক হলেই সবাইকে ঢাকঢোল পিটিয়ে জানান দেবেন। অপু বিশ্বাস আরও বলেন, বর্তমানে যেসব বাংলাদেশি অভিনেত্রী কলকাতায় অভিনয় করতে এসে ভারতীয় হয়ে গেছেন তিনি তা হবেন না। টলিউড ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের ঐতিহ্যকে ধারণ করেই পা রাখছেন তিনি এবং বাংলাদেশি নায়িকা হিসেবেই জনপ্রিয়তা অর্জন করতে চান। তিনি আরও বলেন, যেসব ছবি নিয়ে কথাবার্তা হচ্ছে তার বেশিরভাগই অফ ট্র্যাকের গল্প। টলিউডে তার প্রথম সিনেমা শর্টকাটে তাকে দেখে নাকি এ ধরনের মুভির প্রস্তাব দেওয়া হচ্ছে। তবে তিনি সব ধরনের চরিত্র এবং মুভিতে অভিনয় করতে রাজি আছেন, যদি তা হয় পছন্দসই এবং মনের মতো। তবে অপু বিশ্বাসের এই কলকাতার মিশনকে অন্যভাবে দেখছেন কেউ কেউ। ঢালিউড ইন্ডাস্ট্রির অনেকের মতে অপু বিশ্বাসের হাতে এখন খুব একটা কাজ নেই, এ কারণেই নাকি টলিউড ইন্ডাস্ট্রিতে স্থায়ী আসন গড়তে যাচ্ছেন অপু বিশ্বাস। তো বন্ধুরা, অপু বিশ্বাসের এই টলিউড মিশন নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।